আল্লাহ দেখো যারা নবীর কথা শুনে চোখ মুছতাছে, আল্লাহ এদের সন্তানগুলাকেও তুমি নেককার বানায় দাও। বিশ্ব নবী যখন বললেন, ফাতেমা রে, তোমার পাত্র দেখতাছি মা। ফাতেমা মুচকি হেসে দিয়া বাবার ঘাড়ের উপর দিয়ে হাত দিয়া দুই ঘাড়ে চুমা দিয়া কয়, আব্বা তুমি কি ফাতেমার ভাত বেশি খাওয়াইয়া ফেলাইছ? তোমার ফাতেমা কি তোমার বাড়িতে থাকতে ভালো লাগে না? আমার নবী কান্দার বলে, আমার লক্ষ্মী মাইয়াটা কি কয়, আমার মাইয়াকে দিতে হবে পরের বাড়িতে। আল্লাহ আমার ফাতেমার যত তাড়াতাড়ি বিবাহ দিবা, আমি একটা নাতি কোলে করিয়া মসজিদে নববীর ভিতরে হাঁটবা। আমি এই জন্য আমার ফাতেমার বিয়ে দিই। আর আমি জানি মা, তোর ঔরসে যারা জন্ম নেবে এরাই হবে জান্নাতের সর্দার। এই সুবহানাল্লাহ জোরে কবেন না? আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে। আহেন মুনাজাত করে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা। আরে মিয়া 1.5 ঘন্টা হয়ে গেছে, হাত তুলেন। চলবে? বলেন তো আল্লাহু আকবার। আমার ওয়াজ শুনতে হলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জোরে বলতে হবে। রেডি? রেডি? হাই, মনে রাখবা, বাবাকে সবথেকে বেশি ভালোবাসে মেয়েরা। ওই যে আমার বাজারের কাছে জিজ্ঞেস করে যদি তার মেয়ে থাকে, এই যে রংপুরের কাছে জিজ্ঞেস করে তার যদি মেয়ে থাকে, মাহফিল করে যখন বাসায় যায়, মেয়েটা গলাটা হাত দিয়ে কয়, আব্বু তুমি কই গেছিলে? ছেলে কিন্তু এইভাবে কয় না, মেয়েরা কয়। ঠিক না ঠিক? এই যে সভাপতি যদি মেয়ে থাকে, তাহলে যদি গরিবের কাছে বিয়ে দিয়ে থাকে, ইটের ভাটায় কাম করে, জামাইটা অটো রিক্সা চালায়, বাপ যখন মেয়ের বাড়ি যায় অন্তত আধা কেজি পোল্ট্রি মুরগি আইনে বাবার তরকারি রেঁধে খাওয়ায়। আর পোলার বাড়ি যায় দেখো টাকায় খায়, এক সপ্তাহ থাকলো মিয়া মুরগির গোশত তো দূরের কথা, মুরগির ডিম হবে না মা। কথা বল না কেন? এর নাম হলো মেয়ে আর পোলা। আর এই বুড়া বুড়া মাইয়া হইলে হালাকে একটা মাইয়া যার হয় জান্নাত তার নামে দলিল হয়। কোরআন হাদিসের কোথাও দেখাইতে পারবে না যে একটা মাইয়া যার একটা জান্নাত তার। মহিলারা যে কি খুশি হইতেছে, কোন কোন হুজুর আমার চারটে মাইয়া হইছে যে আমার মগা ডেলি আমার তালাক দিতেছে, খালি তালাক দিতেছে। এই, যদি কোনো মহিলার মেয়ে হওয়ার কারণে কোনো স্বামী তাকে তালাকের নাম উচ্চারণ করে, পরপর আল্লাহ লানত পড়বে, পরপর আল্লাহ লানত পড়বে, জাহান্নাম ওর ঘরের দরজায় লটকানো থাকবে। মেয়ে হওয়াই ঘরের রহমান মারহাবা। কষ্ট হইতেছে? তাকায় থাকবেন একবার রসগোল্লার মতো আমার দিকে। এই মুসলমানের পোলা এক রাত্রে 300 দরখাস্ত করছে, 300। আমার নবী একজন পছন্দ করে না। সকালবেলা আমার নবী ডাক দিয়ে কয়, আলী এদিকে আয় তো। জি ইয়া রাসূলুল্লাহ। এত মানুষের দরখাস্ত দেয়, তুই কি হল? বুঝছি আপনার কষ্ট হয়ে গেছে।
আমি না কইছিলাম কথা কইতে দিব, সুবহানাল্লাহ জায়গা মতো কইতে হবে, আমি কম মনে কইতে। আবার বলছি শোনেন, এ আলী, রাখ, এ আলী, সবাই দরখাস্ত দেয়, 300 মতো দরখাস্ত দিল দুই দিনে, তুই কি করবো? আলী হাসে আর কয়, আমার দিয়ে ভাতিজি, আমার দিয়ে আপন স্বাস্থ্য পারবে, আমি কি কি করবো? এই আলী, আপন ভাতিজি হোক আর যাই হোক, জায়েজ কিনা? কয় যে জায়েজ। যদিও জায়েজ হয় না হুজুর, আমি ফাতেমার নিজের হাতে ছোট্টকালে গোসল দিছি, ভাতিজির মতো লালন পালন করি। ফাতেমার আমি জন্ম হইতে দেখছি। আর সবচেয়ে বড় কথা, ফাতেমার পাত্র হওয়ার মতো যোগ্যতা আমার নাই। নবী আমার বলে, আলী রে, তোর মতো যোগ্য পাত্র মক্কা মদিনায় কেউ না, কেন পৃথিবীতে আর কেউ নেই। আলী বলতেছে, দরখাস্ত আমি পড়ছি নবী, এখানে এমন আওয়াজ আর খাজরাজ বংশের ছেলেরা আপনার কাছে প্রস্তাব দিয়েছে ফাতেমার বিয়ে করার জন্য, আমি তাদের বাড়ি তার উপযুক্ত না। আমার নবী বলে, আলী রে, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমার আল্লাহর কথা মালটা আর কি দেখে ভুলে যাইও না, যাকো মাল বেশি, যাকো ধন বেশি, তার আল্লাহর থেকে দূরে থাকে বেশি। এ বড় লোকগুলা ঘুমের থেকে ওঠে রাত সকাল 11টায়, ফজর শেষ, জোহর শেষ, হারামিটা বোতল খাইয়া এসারের পরে ঘুমায় আর রাত দুপুর 3টায় ওঠে। আর এই যে আমার চাচা আলু খেতে কাম করতে করে ফজরের নামাজটা পড়ে ঠান্ডা পানি দিয়া আলুর খেতে কাম করে জোহরের রক্ত দৌড়ে এসে নামাজটা পড়ে যায়। জান্নাতে চাচা যাবে না, কেউ চার দিন চার যাবে। কি ভাবতেছো চাচা? আলহামদুলিল্লাহ বলেন, আপনারা সবাই জান্নাতি, আপনারা সবাই জান্নাতি। এই জন্যই তো নবী বলছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। পাঁচ বেলা নবী হাদিসটা পড়তেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ তুমি আমার গরিব অবস্থায় রাখবা, আল্লাহ আমার মৃত্যুর সময় আমার একবারে না খাওয়াইয়া গরিব অবস্থায় মৃত্যু দিবা। ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, যখন আমার হাসর দিবা, যখন হাসর উঠাইবা, গরিবদের সাথে উঠাইবা। ডাইরেক্ট বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজ এই দোয়া করতেন। আল্লাহু আকবার বলতে পারলেন না?
হুজুর, আপনি তো বুঝতেছেন না, ফাতেমারে যে বিয়ে করার সময় আমি চুরি ফিতা কিনে দেবো সেই পয়সা আমার পকেটে নাই। কেবল বদরের যুদ্ধের থেকে আইছি, দুইটা চাদর পাইছি, একটা চাদর আমি বিছাই, আর একটা চাদর শীতকালে গায়ে দেই, আর একটা চাদর যদি শীতকালে না হয় তাহলে বালিশ বানাই ঘুমাই। একটা ডাল পাইছি, একটা ঘোড়া পাইছি, এই হলো আমার সম্বল। যখন শীতকালে যখন গায়ে দেওয়া লাগে হাত বালিশ বানাই, আর আর একটা কম্বলে গায়ে দিয়ে ঘুমাই। আমার নবী কয়, আলী রে, আমি তোর কাছে আমার ফাতেমারে দিয়ে দেব। আলী কয়, বুঝলাম না, আপনি এত পাত্রের মধ্যে আমার চয়েস করলেন কি, এখন কানবেন? আমার নবী বলে, আলী রে, আমি তোর বাপের কাছে দুই দিক দিয়ে ঋণী আছি। কয় দিক? দুই দিক দিয়ে। এক নম্বরে, আমি যেই খাটে বড় হয়েছি, তোর আব্বা আমার ওই খাটে বড় করছে। তোর আব্বা আমাকে বলেছিল, মোহাম্মদ রে, তোমার বাবা আমার সাথে ব্যবসায় গেছিল সিরিয়ায়, তোমার মায়ের গর্ভ থাকা অবস্থায় তোমার আব্বা বলছিল, ভাইজান, আমরা 10টা ভাইয়ের মধ্যে মনে হয় আমি আর মক্কায় ফিরে যেতে পারবো না। আমার আমেনা প্রেগনেন্ট, বাচ্চা হবে, আমার আমেনা ছেলে হবে, আমি জানি। স্বপ্নে আমাকে বলা হয়েছে নাম রাখতে বলছে আহমদ অথবা মোহাম্মদ। আমার মোহাম্মদ জন্মের পরে আমার মোহাম্মদের বাপ থাকবে না, তুমি আমার মোহাম্মদকে মৃত্যুর আগ পর্যন্ত বাবার আদর দিয়ে বড় হইও। তোর বাবা আমারে বাবার আদর দিয়ে বড় করছে। আমি আলী, তোর বাবার আদরের মতো আদর আমি দিতে পারি না। আলী, আজকে তোর বাবা নাই রে আলী। আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হইলাম, যদিও স্বাস্থ্য ভাই আমি তোর বাবা। আলী, তুই কি জানোস, আমার ঘরে যদি এক গ্লাস পানিও গরম হয়, আধা গ্লাস পানি তোর জন্য পাঠায় দেয় মসজিদে নববীতে। এক পেয়ালা দুধ যদি আসে আলী, আমার বিবিদেরকে খাইতে না দিয়া তোরে খাইতে দেই। কেন দেই জানোস রে আলী? তোর বাবা কোনোদিন আমারে না খাওয়াইয়া নিজে এক লোকমা খাবার খায় নাই। আলী রে, আমি তোর বাবার ঋণ শোধ করতে চাই আমার ফাতেমারে বিয়ে দিয়া। আলী, তোর মতো পাত্র মক্কা মদিনায় নাই রে আলী। আগামী কালকে তোর সাথে বিবাহ দেব আমার জান্নাতের সর্দারিনীকে। আলী তাড়াতাড়ি বাজারের দিকে দৌড়া। আলী বলে, বাজারে কি বিক্রি করে কি মার্কেট করব? বিশ্বনবী বলে, আলী রে, আমি দিলে তোর টাকা দিয়া মার্কেট করাইতে পারি। না রে আলী না, মানুষে বলবে যৌতুক নিয়ে তারপরে বিয়ে করছে। আলী, তোর কাছে যা আছে তাই বেশি আর মার্কেট কর রে আলী। আলী বলে, একটা ডাল আছে বললেই যাইতে পারি না রে আলী, ডাল বিক্রি করিস না, ঘোড়াটাও বিক্রি করিস না, সামনে যুদ্ধ আসতেছে, এই ডাল আর ঘোড়াটা লাগবে, দুইটা চাদরের একটা চাদর বিক্রি করে দে। জোরে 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 জোরে। আর এক রওয়ায়েতে আলী রে, চাদরটা যদি বিক্রি করে দেয়, শীতের কালে কি গায়ে দিবি? দুজাহানের বাদশার জামাই, সবচাইতে জান্নাতের রমণীদের সর্দারিনীর জামাই, দুইটা চাদর বাবা, দুইটা কম্বল, একটা ডাল। খালি বলে নবী আপাতত ডালটা বিক্রি করে দেই, যারে না জালি যা, ডালটা হাতে করে পাগলের মতো দৌড়াইতেছে। শিল্পপতি ছেলেরা বিয়ে করতে পারে নাই, আমি সবকে মারতেছি। আল্লাহু আকবার। খুশির আনন্দ চিত্তে আলী দৌড়াইতেছে। বাবা, আলীর বিবাহের কথা শুনে তুমি খুশিতে কান্দে দিবে বাবা। ডালটা নিয়ে যখন বাজারে দৌড় দিছে, আলীর চাইতে বেশি দৌড়াইতেছে উসমান গনি। উসমান গনির বাজারে একজন গোলাম আছিল, নাফিস ইবনে জায়েদা। নাফিসকে বলে, নাফিস রে, দেখ তো আলী কত দূর দৌড়ে যায়, তুই একটু আলী রে ফিরা। নাফিস যুবক ছিল বাবা, যুবক ছিলেন 21 বছরের। দৌড়ে এসে আলীর সামনে দাঁড়ায় বলে, জুন্নুরাইন, নবীর দুইটা মেয়ের যিনি বিয়ে করছেন, উনি আপনার পিছনের থেকে ডাকে, শোনেন না? খালি বলে, কোন কি উসমান গনি আমার ডাকে? হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনি আমার ডাকছেন, এখন কান্দি যুবক, তুইও তোর জীবনে ফাতেমার মতো একটা মেয়ে পাবি। অবিবাহিত যারা আছিস, আমি গ্যারান্টি দিয়ে গেলাম, ফাতেমার মতো একটা নেককারিনী বিবি পাবি। আর নেককারিনী বিবি ছাড়া বিকল্প পৃথিবীতে নেক সন্তান হওয়া সম্ভব নয়। তুই 10টা প্রেম করা মাইয়া বিয়ে করবি, তোর মাইয়া জন্মের পর অন্তত ও করবে কথা কর না কেন? হ্যাঁ, বর্তমানে নেককার বিবির অনেক অভাব। কথা বলে না কেন? এমন বিবি এখন বর্তমানে পাওয়া যায়, স্বামী মোবাইল কিনে দিছে, স্বামীর মোবাইল দিয়ে 1 মিনিট কথা বলা প্রবাসী স্বামী সারাদিন মানুষের কষ্ট করে জীবন চালায়, স্বামী কিনে দিছে 30,000 টাকা দিয়ে ফোন, এই মগি স্বামীর লাগে 1 মিনিটের মতো কথা কয় না, নাঙের সাথে ঘন্টার পর ঘন্টা কথা কয়। ওরে পিটাইয়া মগির ঘরে মগি কোথাকার।
কথা বল না কেন? হ্যাঁ, খালি ফেস টু ফেস সেরাদের সাথে কথা বললে গুনাহ হয় না, বেগানা পুরুষের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে ভাইবারে কথা বললে এটা জেনার সাথে বেশি মারাত্মক গুনাহ। কথা বলে না কেন? ইমোতে হোয়াটসঅ্যাপে তোমরা আমাদের সাথে ভালো জানো, এমন এমন গোপনীয় পাপ হয় যেটা জেনার সাথে মারাত্মক। এই কথা বলছো তো আমি কষ্ট হইতেছে। দুইটা মেয়ে এই মুসলমানের পোলা, এবার ভালো করে বুঝো, এবার দিলটা নরম করবা। একটা নেককার বিবি যদি পাইতে পারো, তোমার জীবনে গোল্ডেন চান্স আর হতে পারে না। আল্লাহ ডালটা নিয়ে আলী আস্তে করে রেখে কয়, আপনি আমার পিছনে ডাকছেন, আমার হুঁশ ছিল না। কিরে আলী, এমন কি সংবাদে তোর হুঁশ নাই, পাগলের মতো দৌড়াইতেছ, এমন কি রে দৌড়াইতেছ? দেখতাছি তোরে আমি পিছনে পিছনে দৌড়ে দেখি অনেক সময় ধরে তোর পাই না আলী, তুই ফিরে দৌড়ে দৌড়ে আব্বাসিয়ার কাছে আয়া পড়ছ। তুই কি জানোস আমি তোর কি লেগে ডাকি? আরে ভাই, আপনি কি লেগে ডাকেন পরে হুন মনে, আমার নবী কইছে ডাল বেচে টাকা নিয়ে দিব, বাজার করতে দিব। আরে আলী, আমি তো তোর জীবনে বাজার করতে দেখি নাই, আজকে কি এর বাজার? আরে আমার বিয়ের বাজার। আপনি মনে হয় শোনেন নাই, সকালবেলা ঘটনা ঘটে গেছে একটা। সুবহানাল্লাহ। আলী কার বিয়া, কার বিয়া? আরে আমার বিয়া। ওসমান জানে না? জানে তো ওসমান জানে। আর ওসমান রে পাঠাইছে আমার নবী। এই মুসলমানের বলা, ওসমান রে পাঠাইছে আমার নবী। জানে এই ডালের উপযুক্ত দাম দিয়ে আলীর মার্কেট হবে না। আমার ওসমান গনি আলীর চাহিদা মিটাইয়া হাদিয়া দিতে পারবে। দৌড়ে যে বলে, আলী ডালটা বিক্রি করবি, তোর বিয়ের বাজার করবি, হ্যাঁ কত চাস? আরে ডালের দাম কত আছে? 2-1.5 টাকা 1 টাকা হতে পারে। কত দিবেন দেন তো? 1-1.5 দিনের হইতে পারে। ওসমান গনি বলে, আলী রে তুই তো জানোস আমি কেউ কিছু দিলে আমি কোনোদিন টাকাই না, আমার পকেটে যা আছে সকালবেলা তুই দৌড়াইতেছ কিছু নাই, যা আছে তোরে দিয়ে যায়। আলী কয়, আপনি যদি কম দেন হেতো আমার হইব না, বেশি দিলেও আমি নিব না। আপনি কি ভাবতেছেন? এটা যদি আমি মোল্লায় পাইতাম, ভাই আপনি শিল্পপতি মানুষ জানি, আপনি পকেট যারা দিল 2, 4, 5 লাখ বাইরে। কথা কন না কেন? হ্যাঁ, কথা কন না কেন? এটা আমি কব, আপনারা তো আল্লাহর ওলি। এই দেখেন সাহাবী কারে কয়, আরে আপনি আমার ডালের উপযুক্ত দাম যদি কম দেন তাও বাজার হইব না, আর যদি বেশি দেন তাও আমি নিব। হযরত আলী বলেন, আপনি চালাকি করে লাভ নাই, আরে রে বেশিও দিব না কমও দিব না, কিচ্ছু বেশি দিব না, পকেটে বেশি নাই আলী, বেশি নাই, যা এই লোক।
আলী বলেন, শোনেন, গোনাগুনির টাইম নাই, বাজার থেকে দেখা যায় 400 দিনার। জোরে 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 জোরে। এই জামানা হিসাব করলে 400 দিনারে 7.5 লাখ টাকা। আমি মোল্লা যদি কইতেন 7.5 লাখ টাকা।